বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচ যুক্তরাষ্ট্রের বিপক্ষে পরাজয়টা পাকিস্তানের জন্য ছিল অপ্রত্যাশিত ঘটনা। এরপর ভারতের বিপক্ষে হারটা অনেকটাই স্বাভাবিক ছিল তাদের জন্য। আইসিসির বড় ইভেন্টে পাকিস্তানের জন্য সবচেয়ে বড় নিয়মিত ঘটনার মধ্যে একটি চিরপ্রতিদ্বন্দ্বী দলের কাছে পাকিস্তানের পরাজয়। এবারের পরাজয় তবুও একটু অন্যরকম বলা যায়। স্রেফ 120 রানের লক্ষ্য তাড়া করতে নেমে পরাজিত হয়েছে babar azam এর দল। ম্যাচ শেষে সেই হতাশা মিশে থাকলো পাকিস্তানের অধিনায়কের চোখে মুখে। তবে নিজেদের আশা সমাপ্তি এখনো দেখছেন না তিনি। পাকিস্তানের দলকে সুপার এইটে যাওয়ার জন্য এখন মিলাতে হবে সমীকরণ। নিজেদের জয় তো পাওয়া দরকারই, পাশাপাশি অন্য প্রতিপক্ষ তার দলের জয় পরাজয়ের সমান বা সমীকরণ মিলাতে হবে পাকিস্তানের। পাকিস্তান যদি বাকি দুইটি ম্যাচও জিতে তাহলে শঙ্কা থেকে যাবে বিশ্বকাপ খেলার বা সুপার এইটে ওঠার।